আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা আপনাদের সবার? তো আজকে আবার অনেকদিন পর ভিডিও করতেছি। যাচ্ছি হচ্ছে গিয়ে অফিসে যাচ্ছি। চলে যেতে যেতে আপনাদের সাথে কিছু কথা বলা যাক। বাবা, বাইরে একটা ঠান্ডা ঠান্ডা একটা কুয়াশা কুয়াশা ভাব পড়ছে। কুয়াশার মধ্যে যে বাইক চালাইতে এত ভালো লাগে। এই দেখেন রাস্তার সামনে অটোগুলা পুরা রাস্তা আটকে রেখে দিব, এটা নিচেরা যাইব না, কাউরে যাইতেও দিব না, একটা অবস্থা। এই দাঁড়াও জায়গা। ও সকালবেলা একটা কুয়াশা পড়তেছে, আবার একটা রোদও পাওয়া যাইতেছে, মানে সব মিলে আবহাওয়াটা পুরো জমে গেছে। খুব ভালো লাগতেছে আবহাওয়াটা। সকাল সকাল একটা কুয়াশা আর একটা রোদ, ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া, এর মধ্যে আবার রোদটা গায়ে লাগতেছে, একদম হালকা একটা রোদ, খুব ভালো লাগতেছে রোদটা। দেখেন অটোগুলা দেখছেন করে কি, এগুলোর জ্বালায় আরো গাড়ি চালানো যায় না। ঠান্ডায় হাত জমে দিতেছে, একটা কুয়াশা কুয়াশা পড়ছে। এতদিন পর মনে হচ্ছে যে মিরপুরে একটু ঠান্ডা পড়ছে। মিরপুরে তো মনে হচ্ছে যে একদম ঠান্ডা নাই। এই তো দেখতে দেখতে অফিসের সামনে চলে আসছি, আর অল্প একটু দূরত্ব এদিকটা আইসা পড়লাম। আর আমার সেই জাতীয় কাজ রং রোডে যাওয়া, একটু কিছু করার নেই। যেদিন বাংলাদেশের সবাই 10 জন আইন মানবো, ওদিন আমিও মানবো। 10 জনের মধ্যে 9 জন মানে না, আমি একলা মাইন আর কি করবো। ওই দেখ আমার জায়গা বাইক জায়গার সামনে দুজন মেয়ে দাঁড়ায় আছে।